যেসব ছেলে মেয়ে ঘুম থেকে উঠে ঠাকুরের গান বলে তাকে আমি কোনোদিন শিক্ষিত বলিনি আরে ঠাকুর জাতির শত্রু ঠাকুর বাঙালিদের শত্রু ঠাকুর মুসলমানের শত্রু ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু যেদিন ভারত বাংলাদেশ পাকিস্তান মুসলমান ইহুদি খ্রিস্টানদের হাতে ব্রিটেনের হাতে ইংরেজদের হাতে লজ্জিত হয় অপমানিত হয় জেল হাজতে থাকে সেদিন ঠাকুর লন্ডনে মুছ সেই ঠাকুরের গান আমার ছেলে বলবে অত বড় কাপুর স্বামী আব্দুল রাজাক হয়নি ইউসুফ হয়নি যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ সম্মানিত দিনী ভাই বোন ছেলে মেয়ে শিল্পের মধ্যে ডুবে আছে আর ও বলছে আমার ছেলে শিক্ষিত ভুল হিসাব আপনি আপনার মেধাবী ছেলেকে করতে চেয়েছেন বড় ডাক্তার বড় ডাক্তার মানে কি অত প্রতারক কিভাবে প্রায় ডাক্তারই আপনি ডাক্তার আপনি কষ্ট নেবেন না ভাই যান আপনার ডাক্তারের অভ্যাস যে যেই কোম্পানি তাকে টাকা দেয় সেই কোম্পানির ওষুধ লিখে আপনি এই ছেলেকে পড়িয়া জাতির কি করতে চাইলেন আপনি এই ছেলেকে পড়িয়া জাতির কি করতে চাইলেন যারা ইঞ্জিনিয়ার তো তারা রাস্তাঘাটের টাকা মেরে খায় ও হলো ধোকাবাজ ওকে দিয়ে আপনি জাতির কি করতে চাইলেন যারা খুব মেধাবী যারা লন্ডন আমেরিকাতে পাঁচ লক্ষ টাকা বেতনে চাকরি করে ওরা হলো টয়লেট পরিষ্কার করে যারা তাদের সুপার তাদের নেতা তাদের দায়িত্বশীল দায়িত্ব পালন করে তাহলে আপনার ছেলে জাতির কি করলো শোনান ওইটাই ছেলে ছেলে জাতির উপকার করতে পারে জাতিকে শির বুঝাতে পারে জাতির অর্থ সম্পদকে রক্ষা করার চেষ্টা করতে পারে আরে দেশের মুরগি মেরে ফেলে ইন্ডিয়া থেকে ডিম হবে এটা আপনার স্মরণ হলো না এটা আপনার ছেলে শিক্ষিত কে বলেছে

পৃথিবীর সবচেয়ে বড় শহীদ হামজাদ আব্দুল মুতালেব আদম থেকে নিয়ে কেমাত পর্যন্ত যত শহীদ হয়েছে যত হবে আর যত হচ্ছে সবার সর্দার হলেন হামজাদ আব্দুল মুক্তালেম শহীদ মিনার তৈরি করলে হামজার করতাম আপনার ছেলে কি শিক্ষা অর্জন করেছে জাতিকে ধ্বংস করেছে সে আপনার শিক্ষিত ছেলে ভুল হিসাব বিদ্যা কাকে বলে না জানেন আপনি না জানে আপনার ছেলে না জানে আপনার মেয়ে না জানে আপনার স্ত্রী জাতিকে কবর দিয়ে নিজেকে শিক্ষা দেখায় না জাতিকে কবর দিয়ে কল্যাণ আমি জাতির কথা আপনি দেখায়ন না কর্ম আপনার জাতিকে ধ্বংস করা আপনি কি দিয়ে বুঝাতে যে আমি ছেলেকে মানুষের মতো মানুষ করতে চাই পরকালের সাথে জাতিকে কল্যাণের দিকে নিয়ে যেতে পারে সেই ছেলে মূলত শিক্ষা প্রাপ্ত সেই ছেলে মূলত শিক্ষার জন্য করেছে